এক মাস হয়ে গেছে ওয়াশিং মেশিনটা ডিপ ক্লিন করি না। আমি প্রতি মাসে একবার ডিপলি ক্লিন করি। ছোট ছোট তিনটা বাচ্চা থাকার কারণে আমার ওয়াশিং মেশিন অনেক বেশি ব্যবহার করা হয়। অলমোস্ট এভরিডে কাপড় ওয়াশ করি। তো আজকে ওয়াশিং মেশিনটা আমি ডিপলি ক্লিন করব। মেশিনের ট্রেটা একদমই ভালো না, কন্ডিশনার দিলে কখনোই ঠিকমতো ধুয়ে যায় না। পাউডার ঠিকই ওয়াশ হয়ে যায়, কিন্তু কন্ডিশনার প্রত্যেকবারই কিছু না কিছু থাকে। তা আমি হচ্ছে এখন স্প্রে করে রেখে দিব এটাকে। আর আমি এই ট্রেটা যেখান থেকে বের করেছি ওটা ঠিকই সুন্দর পরিষ্কার আছে, এটা খুব বেশি একটা ময়লা হয় না, কারণ প্রত্যেক মাসে যখন ক্লিন করা হয় তখন এই ভেতরে এত বেশি একটা ময়লা হতে পারে না, যেখানে পাউডার কন্ডিশনার দেওয়া হয়। আর এখান দিয়ে হচ্ছে সব কাপড়ের ময়লা পানিগুলো যায়, এখানে সেই কাপড়ের ময়লাগুলো আটকায় থাকে। আমি এখানেও স্প্রে করে দিচ্ছি যাতে করে এই ময়লাগুলো একটু হালকা হয়, উঠানোর সময় ইজিলি উঠাইতে পারি। ওয়াশিং মেশিন ক্লিন করতে বেশি একটা সময় লাগে না, শুধু ট্রেটা ক্লিন করলে আর বাইরে শুধু একটু স্প্রে করে কোনো রকম ভালো করে ক্লিন করলেই ডাস্ট চলে যায়। এই ওয়াশিং মেশিনের মেইন পরিষ্কার হচ্ছে ভিতরে, আর ভিতরে পরিষ্কার করার জন্য অনেক কিছুই বাজারে এখন অ্যাভেলেবেল। যেটা আপনি পছন্দ করেন, যেটা আপনার কাছে ভালো মনে হয় সেটা কিনে ওয়াশিং মেশিন ক্লিন করা যায়। আমি এক এক সময় এক একটা দিয়ে ক্লিন করি, যেটা আমার কাছে যখন ভালো লাগে। ট্রেটা ভালো করে ক্লিন করে এখন আমি হচ্ছে পানি ঝরাচ্ছি, ওটা ড্রাই হতে থাক। এখান দিয়ে আমি পুরো মেশিনটা ক্লিন করি। আর এটার ভিতরে ভালোই ক্লিন আছে, একটু ব্রাশ করে তারপর হচ্ছে একটা শুকনা কাপড় দিয়ে আমি ড্রাই করে নিচ্ছি। আর বাইরে সবসময় আমার ক্লিন করা হয়, কিচেনে রান্নাবান্নার পরে কিছু পড়লে, এমনিতে অন্য কোনো কাজ করলেও আমি এই মেশিনটার বাইরে একটু পরিষ্কার করি। সো এখনও একটু করে নিচ্ছি, কারণ এটা এক মাস রেখে দিলে অনেক ধুলা পড়ে এই মেশিনের উপর, তাই এটা সপ্তাহে দু একদিন এমনিও ক্লিন করা হয়। তো বাইরে পরিষ্কার করার পরে যে মেইন যে জায়গাটা সেটা পরিষ্কার করে নিচ্ছি। এটার মধ্যে স্মেলও আসতেছিল প্রায় ড্রেনের ময়লার মতো, তো এখান থেকে অনেক অনেক ময়লা বের হচ্ছিল। আর সবই হচ্ছে কাপড়ের ময়লা, সুতা, তারপর হচ্ছে টিস্যু আরও আবিজাবি ছিল, তো বেশ কিছু ময়লা বের হয়েছে। এই জন্য ওয়াশিং মেশিনটা এভরি মান্থ মাস্ট পরিষ্কার করা উচিত, কারণ এটার মধ্যে হচ্ছে আমরা আমাদের কাপড় পরিষ্কার করি। তো কাপড় পরিষ্কার করতে হলে তো আগে এটাকে পরিষ্কার করতে হবে। তো আমি ভেতরে ভালো করে পরিষ্কার করে নিছি, বাইরে এখন ড্রাই করে নিচ্ছি একটা পরিষ্কার ক্লথ দিয়ে। আর যেহেতু এটা পরিষ্কার করেছি, নিচেও অনেক ময়লা পড়েছে, পানি পড়েছে। ফ্লোরটা ক্লিন না করলে দেখা যায় বাচ্চারা এখানে এসে পাড়াবে, আমি নিজেও পাড়াবো, আর এই ময়লা পুরো বাসা ছড়াবে। আর অলরেডি এখানে পানি পানি হয়ে গেছিলো। তো ট্রেটা ড্রাই হয়েছে, এখন আমি ট্রেটা ভিতরে দিয়ে দিচ্ছি, কারণ মেশিনটা এখন আমি অন করে দিব। আমি মেশিন ক্লিন করার জন্য এটা ইউজ করতেছি। লাস্ট মান্থে যখন আমি ক্লিন করেছিলাম তখন আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি, যখন আমি প্যাকেটটা কিনেছিলাম তখন আপনাদের সাথে শেয়ার করেছি।
আর এখনও আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্যাকেটে বলা আছে একটা দিয়ে পরিষ্কার করতে, কিন্তু আমি দুইটা দিয়ে আমার কাছে মনে হয় যে দুইটা না দিলে এনাফ হয় না। অলরেডি অনেক বাজে গন্ধ আসতেছিল, তার মানে হচ্ছে পরিষ্কার হচ্ছে। আর আমি দেখতেও পাচ্ছিলাম ফেনাগুলো কালো কালো হয়ে গেছে। তো ভালোভাবে পরিষ্কার করতে দিয়ে আমি চলে গেছিলাম। এখন দেখি হয়ে গেছে, পুরা পরিষ্কার, একটা সুগন্ধ আসতেছে, যেহেতু এটার মধ্যে একটা সেন্ট ছিল, পুরা পরিষ্কার হয়ে গেছে। এখন এটাকে আমি এভাবেই ওপেন করে রাখবো যাতে ভালো করে ড্রাই হয়, কারণ ড্রাই হওয়াটা মাস্ট। ভিজা রেখে দিলে কিন্তু আবার গন্ধ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে প্রত্যেক মাসে আমি আমার ওয়াশিং মেশিনটাকে পরিষ্কার করি। আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা আপনাদের বাসায় আপনাদেরটা পরিষ্কার করে নিতে পারেন। আল্লাহ হাফিজ।